লাইভে। যারা যারা দিদিভাইরা তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও। লাইভটা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আরও অনেকে যাতে দেখতে পারে। আমি এমন সময় আসি সেরকম বেশি কেউ থাকে না লাইভটাতে। তো যারা যারা আমার লাইভটা দেখছো তো লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিও। এই ছোট্ট বোনটির পাশে থাকবে সব সময়। কি হলো বন্ধুরা, দেখতে পাচ্ছি না কেন? যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও আমার লাইভটাতে। আমার বন্ধুদের দেখতে পাচ্ছি না, আমি যখনই লাইভে আসছি কাউকে দেখতে পাই না। কি ব্যাপার আমি কোনো বুঝতে পারি না। আমার লাইভটা কি কারোর কাছে পৌঁছচ্ছে না? প্লিজ যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। তো কারোর কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারো। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কোথায়? দুপুরে খাওয়া দাওয়া করে সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। একটু ঝটপট জয়েন হয়ে যাও সবাই। লাইভটা যে যেখান থেকে দেখো না কেন প্লিজ একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। যে সকল বন্ধুরা আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, এটা আমার অনুরোধ রইল। তোমরা লাইভে এসে লাইভটা দেখো এবং বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি এগিয়ে যেতে পারবো। যাদের যাদের কাছে আমার লাইভটা গেছে তোমরা একটু প্লিজ লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিও বন্ধুরা। আর কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তো করতে পারো।
আমার প্রিয় যে সকল দাদা ভাই দিদি ভাইরা তোমরা লাইভটা দেখছো, প্লিজ একটু কন্টিনিউ ওয়াচিং করো আর লাইক করে একটু শেয়ার করে দিও, যাতে আরও অনেকে দেখতে পারে লাইভটা। এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে, যারা ওয়াচিং করছো আমার লাইভটা। ওয়াচিং করছো, কমেন্ট করছো না, তোমরা প্লিজ কমেন্ট করো। বড় বড় ইউজারদের বলতে হয় না, তাদের তাদের পরিবারে গিয়ে সবাই কমেন্ট করে আসে, আর আমরা তো ছোট ইউজার, তাই আমাদের পরিবারে কেউ আসছেই না, লাইভটা না ওয়াচিং করছে না একটা কমেন্ট করছে। ঠিক আছে, যাই হোক, আর কি কিছু করা যাবে, কিছু করার নেই। কমেন্টও করবে না, লাইকও দেবে না, শেয়ারও করবো। অন্তত পক্ষে একটা কমেন্ট করে যাও। রাধা কৃষ্ণ কে দাদা ভাই, দাদা ভাই হোক বা দিদিভাই হোক, যেই হাই লিখে পাঠিয়েছে, হ্যালো দাদা ভাই বা দিদি ভাই আমি জানি না, তবে কেমন আছো তুমি, কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করবে। এই একটা কমেন্টে শুনে আমি অনেক খুশি হলাম, কারণ আমার পরিবারে কেউ আসতে চায় না, ওয়াচ করে চলে যাচ্ছে সবাই, একটা কমেন্টও করছে না, মনে খুব ব্যথা পেলাম। বক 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 করে চলছি, আর কাউকে দেখতে পাচ্ছি না। তোমাদের কাছে অনেক কিছু আশা করেছিলাম, লাইভে এসে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইভটা অংশগ্রহণ করবে, ওয়াচিং করবে, কাউকে দেখছি না। এই কি শঙ্খ কি দাদাভাই কি লিখে পাঠিয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। কি আমি ঠিক বুঝতে পারছি না দাদা ভাই, তুমি যদি ইংলিশে জানো ইংলিশে বলো, মানে ইংরেজিটা বা বাংলাতে যেন বলো, আমি তাহলে বুঝতে পারবো। কি ও ফিয়ে না কি লিখে পাঠিয়েছো আমি বুঝতে পারছি না, তার জন্য সরি। দেখতে পাচ্ছি না।